বাড়ি তো ছাড়বই, তার আগে সুন্দর করে শুভদাকে একটুখানি খেতে দিলাম। কলমি শাক ভাজা, ভেজ ডাল, আলু সেদ্ধ, কাঁসার বাটিতে এই যে একটা আম। বিশাখা, আমি থাকি নাই থাকি, এই বাটি করে কিন্তু দাদাকে আম দিতে ভুলো না, আমি বলে দিলাম। সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দাদাকে খেতে দেবে। হ্যাঁ, আরও চলে এসেছে, মানে আমাদের আজকে দুপুরের মেনুতে আছে ভেজ ডাল, কলমি শাকটা এত সুন্দর হয়েছে দেখো, কলমি শাক ভাজা, ভেজ ডাল, আলু সেদ্ধ, গরম গরম আলু সেদ্ধ, ওফ ওফ। আর হচ্ছে এটা পটল দিয়ে আলু দিয়ে পোস্ত। পটলটা দেয় কেন? কারণ আমরা ঝিঙে পোস্ত শুভ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। ঝিঙে শুভ আনে, কিন্তু ঝিঙেটা খায় না মাম্পি। এই মাম্পির কারণে আমাদেরকে পটল পোস্ত খেতে হয়, জানো কি করব, পেটে ধরেছি কালসাপ, কিছু তো করার নেই। তো যাই হোক, স্বামী ভালো করে থাকবে। হ্যাঁ স্বামী, আহারে আমার স্বামীটাকে দেখো, আমার স্বামীকে দেখতে পাচ্ছ তোমায়? দেখতে পাচ্ছ? দেখো আমি সব অ্যাঙ্গেল দিয়ে দেখাচ্ছি। স্বামী হাসো, হাসো না একটু। এখনো নায়কের মতো হাসিটা কিন্তু রয়েছে, দেখো কি সুন্দর। তোমাদেরকে হেসে দেখালো। এটাই এটাই এইরকমই সংসার নয়, এরকম করতে হতো। দেখো আমাদের ভিউজেরও তো দরকার, তাই না বলো? দরকার কি না তুমি বলো? মুখে হ্যাঁ বলো, ওরা তো হ্যাঁ, তো ভিউজের দরকার। তো ভিউজের দরকার হলে যদি আমি ভাড়া বাড়িতে যাওয়ার পর যদি বেশি ভিউজ পাই, তাহলে এটা তো অন্যায় না? অন্যায়। তাই একটা ভাড়া বাড়ি যাবো, বাড়িটা আমি ভেবেছি একটা ভাঙাচোরা বাড়ি নেব, যাতে মানুষকে বেশি করে আমি ইমোশনাল করতে পারি। আমি কালারফুল নেব না, না না এসি টেসি এইসব আমি সব। তাই এটা হচ্ছে আমি যাওয়ার আগে মোটামুটি দেখো আমার খাওয়ার টেবিলটা, আমি টেবিলটাকে খুব মিস করব, খুব মিস করবো। এই ফ্রিজটা মামপ্রভা মনে আছে আমরা এই ফ্রিজটা কখন কিনেছিলাম? হ্যাঁ মনে আছে তোমার? দার্জিলিংয়ের ট্যুর ক্যান্সেল করে, মনে নেই? তোমার ঘাটটা ওরা দেখতে পাচ্ছে না। দার্জিলিংয়ের ট্যুর ক্যান্সেল করে আমরা কিনেছিলাম না? সেই সনদ ফনদ আমরা যাব, মনে আছে? শক্তিনগরের ওরা ট্যুর ছাড়বে, ট্রেনের টিকিট কেটে, মনে আছে? হ্যাঁ বলো।
হ্যাঁ।
তো বন্দুক ধরে হ্যাঁ বলাচ্ছি আমরা ইয়েতে। তাও কত বছর হলো?
অনেক বছর।
অনেক বছর না?
তো যাই হোক, এই ফ্রিজটা এটা একতলায় থাকবে, যদি বড় ফ্রিজ নেয় দোতলায় বা ইয়ে করবে ডবল ডোরের, কিন্তু আমি ভাড়া বাড়িতে কিছু রাখবো না। আরে আমার এই কুচিনা, এটা আমার রান্নাঘরের কুচিনা, সার্ভিসিংয়ের লোক ডাকতে হবে। এটা আমার জলের ঢপ। ইস, আমার বটিটা সেদিনকে তরকারি কাটতে গিয়ে খুলে পড়েছিল, আবার বটিটা ঠিক করে আনা হলো। আমি যদিও কাটি না, বিশাখা কাটে, তাই বটি নিয়ে যাব না, বিশাখার জন্য রেখে যাব। এটাই এখন আমার দুঃখের জীবন, এটাই চলছে, এটাই ট্র্যাজেডি। এগুলো একটু মেনে নাও তোমরা। আসলে ভিউজ, আমার ভিউজ চাই। ভদ্রভাবে না আসলে, সোজা আঙুলে ঘি না বেরোলে কী করতে হয়, আঙুলি বেঁকাতে হয়। আমি বেঁকা আঙুলে ঘি বের করছি। তোমাদের দুপুরে কি মেনু হয়েছে আজকে? বারের বার আমি ভিডিওটা করছি বারের বারে নিরামিষ রান্না। তোমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা। শুভদা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, শুধু একজনা শুয়ে আছে। দেখো, আমি চলে যাব বলে ও চিৎপাত হয়ে শুয়ে পড়েছে। শোয়াটা দেখো, চিৎপাত হয়ে শুয়ে আছে, মানে দেখতে পাচ্ছ? দেখো, মানে আমি এই বাড়িটার থেকে বেরিয়ে যাব বলে দুঃখে দুঃখে আমাদের বিস্কুট, দুঃখী বিস্কুট। কেউ যেন নাকি বলেছে আমি সিনেমা দেখি না। দেখো কোরিয়ান সিনেমা চলছে, এই দেখো
अगर ये नौकरी ना रहे तो गुजारा कैसे करोगे?
কোরিয়ান ড্রামা চলছে। হ্যাঁ, নেটফ্লিক্সে, নেটফ্লিক্স, পয়সা পুরি আমি নেটফ্লিক্সে, বুঝেছো? এই দেখো, দেখবা ভিডিওটাকে কাট করবো, কোথায় যাবে? এই দেখো,
पास नहीं।
কিসে দেখছি? নেটফ্লিক্সে। আমার ফোন, এটা আমার ফোনে, দেখো আমার ফোনে আমি রিচার্জ করি, না আমার মাম্পি রিচার্জ করে দেয়। কি মারাত্মক মারাত্মক সিনেমা দেখি দেখো। এই যে ইয়ে তোমার হচ্ছে কি, জিনি অ্যান্ড জর্জিয়া, দারুণ সিনেমাটা, পুরো মেয়েদের লাইফ নিয়ে কথা বলা, মানে চালাক চতুর মেয়েরা কি করতে পারে, আর এই চালাক চতুর যারা উড়নচণ্ডী হয় তাদের বাচ্চাদের কতটা প্রবলেম আসতে পারে। এই জিনি অ্যান্ড জর্জিওটা দেখো সিনেমাটা, অসাধারণ সিনেমা, খুব ভালো লাগবে। তিনটে পার্ট বেরিয়ে গেছে, তিনটে সিজন বেরিয়ে গেছে। আমি দুটো দেখেছিলাম, তিনটে দেখো। আজকে যা একটা সিনেমা দেখেছি আমি তোমাদের বলতে পারবো না। সমস্ত দেখো আমার সিনেমা দেখা, এগুলো দেখা সিনেমা দেখে দেখে।
পরের ভাত খাবো না মা গো, বল না বাবাকে। সীমা একটা জিনিসই কম করে, সেটা হচ্ছে মিথ্যে কম কথা বলে, মিথ্যে পাবা না। আমার এই সোনার সাজানো সংসার, এই যে সোনার বিস্কুট, এই যে আমার পচাটা, পচা সোনাটা কেমন মাতাল হয়েছে, পচা সোনা কীরকম ঠ্যাং ম্যাং ছড়িয়ে ঘুমিয়ে আছে। এই যে আমরা, যে আমাদের বিশাখা, দুঃখী বিশাখা, অ্যাকচুয়ালি বিশাখা দুঃখী, কারণ কখনোই টেবিলে আজ পর্যন্ত বিশাখা কোনোদিন টেবিলে খেতে বসেনি না। আমি যখন নিচে খেতাম তখনও বসেনি আমাদের পাশে এসে। ওর ওই কোনাটা, ওর কোনাতে কি আছে গো তোমার? শান্তি। হ্যাঁ, শান্তি আছে ওই কোনায় বসে।
শান্তি আছে,
ও সারা জীবন ওই কোনায় বসে ভাত খেয়ে গেল। তো যাই হোক, এটা আমার স্বামীর গ্লাস, যদিও এই গ্লাসটা কিন্তু বিয়েতে আমাকে দিয়েছিল আমার মা। হ্যাঁ, আজকে আমাকে কাঁসার থালটা নিতে দিল না। ওই একটা কাঁসার থাল ওখানে আমার মায়ের দেয়া আছে, আমার বাপের বাড়ির জিনিস, আমি নেবো না কেন? আমি কেন নেবো না? এবার দাঁড়াও, এটা স্বামীর দেয়া জল, স্বামীর দেওয়া যেমন সিঁদুর পরছি, স্বামীর দেওয়ার জল ওটা খাচ্ছি। তারপরেও আমাকে কিছু বলুক না, বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। কেমন লাগছে তোমাদের সত্যিকারে? শোনো, দুঃখে দুঃখী হবা, আনন্দে হাসবা, সুখে সুখী হবা, তবেই হবে তোমরা সঠিক মানুষের কাজ করছো, বুঝেছো? একটা দুঃখী মানুষকে দেখে হাসবে না, হাসির ইমোজি দেবে না, একদম বলে দিলাম। শুধু হাসি পাচ্ছে না, আমার দুঃখ দেখে তোমাদের হাসি পাচ্ছে। এখন রাতে শুভদার খাওয়াই
No, no, everything's fine. Quiet night.
Thakur.
No. It's been a nice night. Very quiet. I want a divorce. What? You. Why? Cigarette? <sighs> No, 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 it's just breathing. I wouldn't. <laughs>
এটা স্যামসাং নয়, স্যামসাংয়েরটা উল্টানো যায়, এটা উল্টানো যায় না। ঠাকুর প্রণাম করছে, ও এরমভাবে ছিল আগে, ওইদিকে মুখ দিয়ে, মানে দরজার দিকে মুখ দিয়ে এরম এরম ছিল। দাদু প্রণাম করছে বলে ও তাড়াতাড়ি করে ঘুরে গেল, ঠিক আছে, ঠাকুরের দিকে মুখ করে। ও এরমভাবে বসেছিল, তুমি প্রণাম করছো দেখে ও কী করলো, স্যাট করে ঘুরে গেল, বুঝলে? আমি ভাবছি তুমি প্রণাম করছো, তুমি আবার যেন ওকে না দেখে ইয়ে করে না, আমি মনে মনে ভাবছি।
বিস্কুট কিন্তু ঠাকুর ভক্ত। শঙ্কুশ। তাই আমার রাতের এখনই একটা ভিডিও গেল। আমি এই আজকের এই ভিডিওগুলো কালকে সকালবেলায় ছাড়বো। এখন বাজে রাত 9:30। একটা ভিডিও আমি ছেড়েছি, এক্ষুনি ছাড়লাম, মানে বেশিক্ষণ হয়নি ছেড়েছি। ছেড়ে আমি একটা সিনেমা খুললাম, জাস্ট একটা সিনেমা দেখবো বলে। ধীরে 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 তোমাদের মানে অ্যাকচুয়ালি আমার চ্যানেলে আবার একটা প্রবলেম এসেছিলো, বুঝেছো? সেই কারণে আমি তো সব কথা তোমাদেরকে বলি না। আমার চ্যানেলের পেছনে শত্রু ঘুরে বেড়াচ্ছে সারাক্ষণ। ওই যে ও বললাম না, বর বেচুনির মতো যদি কন্টেন্ট করতাম সব কিছু বিক্রি করতাম, কাঁদতে বসে যেতাম এখনই। কিন্তু আমার তো ওটা স্বভাব না। দুষ্ট ব্যাপার। এই যে কমেন্টও পড়ছি, দীপ্তি দি আর তোমার একটা খুব সুন্দর, দীপ্তি দি আর তোমার খুব সুন্দর একটা বন্ডিং আজ জানতে পারলাম। কি দুষ্টু, বাপরে বাপ। দেখো দুষ্টুমি না করলে হয় না। আমি তো তোমাদের এন্টারটেন করতে এসেছি, এন্টারটেন করতে এসেছি। অবশ্যই যদি রিয়েল লাইফে কোনো প্রবলেম হয় সেটা তো ডিসকাস করবোই, কেন বলবো না? তোমরা হচ্ছ আমার সঙ্গী সাথী। পাখা চলছে, যদি অসুবিধা হয় একটু মানিয়ে নিও। তোমরা হচ্ছে আমার সঙ্গী সাথী, তো তোমাদেরকে সব প্রবলেম ডিসকাস করবোই। যেমন সুব্রত দার শরীর খারাপটা তো করেছি, যতটুক পেরেছি তোমাদের কাছে ধরেছি, যতটুক তোমরা পেরেছো আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসা দিয়েছো। রিয়েল ঘটনা রিয়েল হয়, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল হয়, ও তো মিথ্যে। পুরো একটা ফ্যামিলিকে এত সুন্দর বন্ডিং ফ্যামিলিটাকে ভেঙে টুকরো টুকরো করছে শুধু পয়সার জন্যে। তো এই যে এটা তো ভাওতা করে পয়সা ইনকাম করছে, তো ভাওতাবাজির পয়সা ইনকামে তো বাধা দেবো আমরা। ওইখানটা আমার বজরংবলী আছে জানো তো, ওই শোকেসের মধ্যেই। ওখানে ওই শোকেসের বেশিরভাগ ঠাকুর, মিডিলে বেশিরভাগ ঠাকুর, বেশিরভাগই ঠাকুর, উপর নিচ ধরে সব জায়গায় ঠাকুরের ঠাকুর আছে। এই কাচের এই দেয়াল আলমারি থাকবে, আর সেটা কাঠের বিট দিয়ে এরকম শোকেস হবে, এটাও আমার স্বপ্ন ছিল, মানে কোনোদিন ভাবিনি। আমার তো অবশ্যই বাপের বাড়ি, মাও ভাড়া বাড়িতে ছিল, তারপর আমাদের নিজের বাড়ি হলো। কিন্তু আমি বড় বাপের বাড়ি ভাড়া বাড়িতেই হয়েছে। আমার ঠাকুরদার বাড়িও ছিল, আসা যাওয়া করেছি, কিন্তু বড় হয়েছে আমরা ভাড়া বাড়িতে। আমি তারপরে বিয়ের পরপরই আমার বাপের বাড়িও হলো, তার পরপরই আবার আমার বাড়িও হয়ে গেল। এইগুলো একটা স্বপ্ন ছিল, ওই ঘরে কাঠের পাল্লা দিয়ে যাবে সব ঘরে ঘরে, সত্যিই তখন যেন একটা বিশাল ব্যাপার। চলো, এটা হচ্ছে গুড নাইট করলাম, কাল সকালে যাবে কিন্তু ভিডিওটা। তাই সকলকে গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
উনি আজকে বারের বার, কালকে সানডে, সানডের দিনটা যেন সকলের খুব দারুণভাবে কাটে।